Voice of Culture and Society YouTube চ্যানেলের পক্ষ থেকে আরেকটি প্রতিযোগিতা আমাদের এখানে সংগঠিত হবে। সেটা হচ্ছে দড়ি টানার প্রতিযোগিতা। এক পক্ষ থেকে অবিবাহিত দল, আরেক পক্ষ থাকবে হচ্ছে বিবাহিত দল। আমরা এই খেলা দেখব আসলে কোন পক্ষ বিজয় অর্জন করে, আমরা তার জন্য অপেক্ষা করব। আচ্ছা, হ্যাঁ, দড়িটা ভালো করে ইয়ে করো, করে দাঁড়াও দেখি। দেখি আমাদের খেলোয়াড়গণ সংগঠিত হচ্ছে। আমরা দেখি, এক পক্ষ হচ্ছে বিবাহিত, অবিবাহিত পাঁচজন, আর এই পক্ষে বিবাহিত পাঁচজন। এ পক্ষে আরো একটা আকর্ষণ আছে বাপ দাদা একসাথে, এবং এই পক্ষে আছে হলো পাঁচজন। এই পক্ষে কয়জন? পাঁচজন। আপনি আছেন? তোমরা কি পাঁচজন? হ্যাঁ, আমরা দেখতেছি এই পক্ষে হলো পাঁচজন। এই পাঁচজন খেলোয়াড়, এরা হচ্ছে অবিবাহিত, অবিবাহিত এই পাঁচজন। আর হচ্ছে এই পক্ষে আছে বিবাহিত পাঁচজন। এটা হচ্ছে শক্তি প্রতিযোগিতা, দড়ি টানার শক্তি প্রতিযোগিতা এবং হাজার হাজার দর্শক। দেখি খেলায় কোন পক্ষ বিজয় অর্জন ঘোষণা করা যায়। হ্যাঁ, শুরু হয়ে যাক, শুরু। হ্যাঁ, দেখি, দেখি, এই পক্ষ হচ্ছে অবিবাহিত আর এই পক্ষ হচ্ছে বিবাহিত। আসলে তুমুল তুমুল লড়াই। আমরা দেখি আসলে কোন পক্ষ বিজয় ঘোষণা করা যায়। আমরা অপেক্ষা করতেছি। দর্শক আমাদের মাঝে তুমুল উত্তেজনা বিরাজ করতেছে। খেলা দেখা যায়, দেখা যাক বিবাহিত পক্ষ বিজয় ঘোষণা করে। আমরা বিজেতা দলকে আমরা পেয়েছি। এখানে যারা বিবাহিত পক্ষ, তারা বিজয় হয়েছে। তারা অবশ্য বয়সে অনেক বড় এবং অনেক শক্তিশালী। তারা বিজয়, তারপরেও তাদেরকে দম পোয়াতে হচ্ছে, তাদের অনেক শক্তি প্রয়োগ করতে হয়েছে। আসলে অবিবাহিত পক্ষদের মধ্যে একটা মনোবল ছিল যে তারা পারবে, কিন্তু তারা অবশেষে পারল না। অবশেষে তারা বিবাহিত পক্ষের কাছে পরাজিত হলো।